বোলাপুর গ্রামে জান্নাতু নামের একটি মেয়ে বসবাস করত। তার বাবা মা ছিল না। সে তার ভাই ভাবির সংসারেই থাকতো, সারাদিন বাড়ির সব কাজ করত। কিন্তু সে পড়ালেখায় অনেক ভালো ছাত্র ছিল। সে সবেমাত্র কলেজ পার করেছে, এখন ভার্সিটিতে ভর্তি হওয়ার স্বপ্ন দেখছে। জান্নাতু দেখতে অতটাও সুন্দরী ছিল না এবং জান্নাতুর ভাইয়ের আর্থিক অবস্থাও তেমন ভালো ছিল না।
কি রে সুনীল, তোর জীবনে কি আর শুক্রবার আসে না? তুই তো বলেছিলি শুক্রবারে আমার টাকাটা পরিশোধ করে দিবি, তা শুক্রবার কি এলো না নাকি?
আসলে মোড়ল মশাই, ভাইয়া টাকাটা ঠিকই রেডি করে ফেলেছিল, কিন্তু আমার ভার্সিটির আবেদন করতে গিয়ে টাকাটা পুড়িয়ে গিয়েছে। আর কয়টা দিন সময় দেন দয়া করে। হ্যাঁ হ্যাঁ মোড়ল মশাই, জান্নাতু ঠিকই বলেছে, আমাদেরকে আর কয়েকটা দিন সময় দিন। দেখুন না, জান্নাতুকে বলেছিলাম আর পড়ালেখা করার দরকার নেই, কিন্তু ও তো কিছুতেই থামছে না। ওর ভার্সিটির আবেদন করতে গিয়ে সব টাকা পুড়িয়ে গিয়েছে।
মোড়ল মশাই, আমাদেরকে আর 10-12টা দিন সময় দিন, আমি কোনো মতে টাকাটা রেডি করে আপনার টাকাটা আপনাকে বুঝিয়ে দিব। দয়া করে আপনি আমাদের উপর রাগ করবেন না। 10-12 দিনের ভিতরে আমার টাকাটা ভালোই ভালোই পরিশোধ করে দিস, আর নয়তো তোর বোনকে আমার হাতে তুলে দে। আমি তোর বোনকে বিয়ে করতে রাজি আছি। এমনিতে তো আমার বউ মারা গেছে অনেক দিন হয়ে গেল।
অলরেডি একটা পা তো কবরে চলে গেছে, আর একটা পা কবে যে যাবে তার কোনো ঠিক নেই। সে এসেছে বিয়ে করতে, জানতো এখান থেকে। জান্নাতু, তোর খরচটা আর আমরা বহন করতে পারছি না। তুই ভার্সিটির আবেদন করলি, এতগুলো টাকা শেষ হলো, এরপর না জানি ভর্তি হতে কতগুলো টাকা লাগবে। আমরা আর পারবো না এভাবে তোর খরচ চালাতে। তুই মোড়ল মশাইকে বিয়ে করে নে, তাহলে অনেক টাকার সম্পত্তি আমরা সব কিছুই পেয়ে যাব, আর আমাদের দাঁড় দেনাও সব শোধ হয়ে যাবে। ছি বৌদি, আজকে তুমি আমার বৌদি বলে এইসব বলছো। আজকে যদি আমি তোমার মেয়ে হতাম অথবা তুমি আমার মা হতে, তাহলে এইসব কথা বলতে না। তুমি কি কখনো তোমার মেয়েকে মোড়লের হাতে তুলে দিতে? আমি তোমার বোনকে অনেক বুঝিয়ে বলেছি, সে তো আমার কোনো কথাই শুনছে না। এভাবে চলতে থাকলে আমি আর পারবো না কিন্তু এখানে থাকতে। আমাদেরও তো একটা ভবিষ্যৎ আছে, আমাদেরও তো বাচ্চা কাচ্চা হবে নাকি? তোমার বোনের তলে সব টাকা খরচ করলে আমরা কি করব শুনি?
জান্নাতু যদি আমাদের কথা না শুনে তাহলে তুমি এত চিন্তা করো না। আমাদের কথা না শুনলে এ বাড়ি ছেড়ে চলে যাবে, সাফ সাফ কথা। এত চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই।
জান্নাতু, আমি যা যা বলেছি তুমি তো কিছুই মেনে নিচ্ছ না। তাহলে এই বাড়ি ছেড়ে চলে যাও, আমাদের বাড়িতে থেকে এসব তুমি কিচ্ছু করতে পারবে না।
হ্যাঁ জান্নাতু, তোর বৌদি ঠিকই বলেছে, তুই এই বাড়ি ছেড়ে চলে যা, তোর খরচ আমরা বহন করতে পারবো না। আর এই বাড়িতে থাকতে হলে তোকে মোড়ল মশাইকে বিয়ে করতে হবে, পড়ালেখা ছাড়তে হবে। এবার তুই ভাব, তুই কি করবি।
ঠিক আছে, আমি এ বাড়ি ছেড়ে চলে যাব। তোমরা তোমাদের মধ্যকার ঝামেলা শেষ করো। আমার জন্য তোমরা তোমরা ঝগড়া ঝামেলা করো না। আমার জন্য তোমাদের আর কোনো কষ্টও করতে হবে না। আমি চলে যাব, কথা দিচ্ছি। এরপর জান্নাতু হাঁটতে হাঁটতে গ্রাম ছেড়ে শহরে চলে আসে। ভাগ্য ভালো ছিল, জান্নাতু স্কলারশিপ পেয়ে গিয়েছিল। Who is this মাসিমা? আরে আমাদের কলেজে এই মাসিমাটাকে কে? এই মাসিমা তোরা চিনিস নাকি? আরে দূর, হবে টবে কলেজের কোনো রান্নাওয়ালি নয়তো ঝাড়ুওয়ালি। কি মাসিমা, কোন কাজে আছেন? যাক বাবা, ভার্সিটির টিচারদের কি রুচি, এরকম কালো কুচকুচে কাউয়াটাকে রান্নাবান্নার কাজে নিতে হলো, ঝাড়ু দেওয়ার কাজে নিতে হলো। এটাকে তো আমাদের বাড়ির বুয়া হিসেবেও নিতে আমার রুচি লাগে না। I am a student of this university. I come here to be a collector. I am not modern like you. I am a village girl. That's why you cannot make fun of my skin color. I will be successful in life. Color will not stop me. Okay, bye bye. একদম ঠিক করেছো, ওদেরকে তুমি উচিত জবাব দিয়েছো। ওরা সব গ্রামের মেয়েদের সাথেই এমন করে, সাদা সিধে সরল সোজা মেয়ে দেখলেই ওরা পেয়ে বসে, কিন্তু ওদের মতো মডার্ন মেয়ে পেলে তো ওদের বন্ধুই হয়ে যায়। আমিও গ্রামের মেয়ে। আমি যখন প্রথম প্রথম গ্রাম থেকে এসেছিলাম, ওরা আমাকে কম জ্বালায়নি। ওরা আমাকে এত জ্বালাতে পারবে না, কারণ আমি চুপ থাকার মেয়ে নই। আমার গায়ের রং আর আমার ড্রেস আপ দেখলে বোঝা যায় হয়তো আমি চুপ থাকার মেয়ে, কিন্তু আমি আসলে ওরকম নই, আমি প্রতিবাদী। হ্যাঁ হ্যাঁ, সে তো আমি তোমাকে দেখেই বুঝে গেছি। আমরা কি ফ্রেন্ডস হতে পারি? অবশ্যই, কেন নয়? ফ্রেন্ডস হতে কি টাকা লাগে? যে আমরা গরিব বলে ফ্রেন্ডস হতে পারবো না, কারণ সামর্থ্য মতো টাকা নেই। আজকে থেকে আমরা ফ্রেন্ডস। তুমি খুব মজা করে কথা বলো তো, একদম আমার মনের মতো। দেখতে দেখতে আজ একজন সফল কালেক্টর ম্যাডাম আমার সামনে বসে আছে। তা ম্যাডামের অনুভূতি কি, কেমন লাগছে? সত্যি আজকে আমার অনেক ভালো লাগছে। যদি আমার সাথে আমার পুরো পরিবার থাকতো তাহলে আরো কত ভালো লাগতো। আজকে আমি অনেক খুশি। আজকে আমি আমার জীবনে সফল, আমার স্বপ্ন পূরণ হয়েছে। তোমার স্বপ্ন পূরণ হয়েছে, এতে আমার অনেক খুশি লাগছে।
কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে। আমার স্বপ্ন তো পূরণ হলো না, আমি তো আমার জীবনের কাছে হেরে গেলাম। সিনথিয়া, তুমি এত ভেবো না, আমি সফল মানে তুমিও সফল। আমরা দুজনেই দুজনের গ্রামে ফিরে যাব। প্রথমে আমার গ্রামে যাব, এরপর তোমার গ্রামে যাব। গ্রামের যত মেয়ে আছে সবাইকে নিজের পায়ে দাঁড় করাবো। গ্রামের মধ্যে সেই আলো ছড়িয়ে দেব, গ্রামের মধ্যে সেই স্বপ্ন ছড়িয়ে দেব যে স্বপ্ন আমরা দেখেছি এবং সফল হয়েছি। ঠিক বলেছ, জীবনটা ছোট হলেও জিতে যাওয়ার অনেক মাধ্যম আছে। আমি তোমার সাথে যাব গ্রামে। তবে শোনো, কালো মেয়েদের জন্য একটি আলাদা এনজিও করা হবে। সেখানে সব কালো মেয়েদের সব পড়াশোনার খরচ আমরা বহন করব। তাদের বাবা মাদের কোনো চিন্তা করতে হবে না। কালো মেয়েরা আর পিছিয়ে থাকবে না, সমাজের কটু কথা শুনবে না। ঠিক বলেছ সিনথিয়া, আমরা এগোবো তো সমাজ এগোবে, আমরা এগোবো তো কালো মেয়েদের জীবন সহজ হবে। এটাই হলো আমাদের প্রকল্প। আমাকে আপনারা সবাই চিনতে পেরেছেন? আমি সেই জান্নাতু যাকে আপনারা সকাল বিকাল বিভিন্ন কথার ছলে কত আঘাত করেছেন, কিন্তু আমি সেই আঘাতগুলো সহ্য করে দমে যাইনি, বরং এগিয়ে গিয়েছি। আমি আজ একজন সফল কালেক্টর। আপনারা আমাকে চিনতে পারছেন তো? আমি এখানে এসেছি আপনাদের উপকার করার জন্য। আপনাদের ভবিষ্যৎ নিয়ে আমি খুবই চিন্তিত।
জান্নাতু আপু, জান্নাতু আপু, আমি পড়তে চাই। আমি কালো বলে আমার বাবা মা আমাকে স্কুলে দিতে চায় না। তুমি ওদেরকে কিছু বলো না।
মামুনি, এটা কি নতুন নাকি তোমাদের গ্রামে? এটা তো যুগ যুগ ধরে তোমাদের গ্রামে চলে আসছে। কালো মেয়েরা সব সুবিধা পাবে না যতটা ফর্সা মেয়েরা পায়। আরে কালো মেয়েদের যদি এতই কম দাম থাকতো আর ফর্সা মেয়েদের যদি এতই দাম থাকতো, তাহলে হয়তো বাজারে মূলার থেকে আপেলের দাম কম হতো, মূলার দামই বেশি হতো। একদিন সবকিছু ঠিক হয়ে যাবে, এটা আসলে চরম মিথ্যা কথা। কোনো কিছুই ঠিক হয় না, শুধু আমরা অভিনয় করাটা শিখে যাই, আমরা মানিয়ে নেই, অভিযোগ করা বন্ধ করে দেই, প্রত্যাশা কমিয়ে ফেলি, নিজেকে নিজের মাঝে বন্দি করে ফেলি, এমন ভাবে থাকি যেন কিছুই হয়নি, সবকিছুই ঠিকঠাক। আমি সেদিন পুরোপুরি অসহায় ছিলাম, আমার হাত ধরার মতো কেউ ছিল না। এরপরও আমি থেমে যাইনি, চেষ্টা করেই গেছি, তাই আজ আমি সফল। কিন্তু এখন তোমাদের হাত ধরার জন্য আমি আছি, কালেক্টর ম্যাডাম জান্নাতু। তোমরা কোনো চিন্তা করো না, আমি তোমাদের সবাইকে সাহায্য করব। তোমাদেরকে এগিয়ে যেতে হবে, সেই জন্য যা যা করা দরকার আমি সব করব। সত্যি জান্নাতু, তুমি তো তোমার জীবনে সফল হয়ে গেলে। আমরা তোমাকে কত বাজে কথা বলেছি, আমাকে ক্ষমা করে দিও। আমরা পুরো গ্রামের কালো মেয়েদেরকে আলাদা করে বুঝাবো, আমরা তাদেরকে আলাদা করে স্পেশালভাবে সাহায্য করব।
কালো হওয়া কোনো অপরাধ নয়। আর যারা আছো সবাইকেই আমরা সাহায্য করব। সবাই সবার নিজ নিজ মতো এগিয়ে আসো, আমরাও এগিয়ে যাব।
জান্নাতু, তুই আমাকে ক্ষমা করে দে। আমি গ্রামের মোড়ল হয়েও তোর পাশে না দাঁড়িয়ে তোকে কত সময় কত আজে বাজে কথা বলেছি। আমাকে ক্ষমা করে দে রে মা, আমাকে ক্ষমা করে দে। তুই আজ কালেক্টর হয়ে গেছিস, তুই চাইলেও পারতি গ্রামে না ফিরে আসতে, শহরেই খুব সুন্দর করে জীবনযাপন করতে পারতি। কিন্তু তুই আসলে এমন না, তুই কালো হতে পারিস, তোর মনটা যে অনেক ভালো, সেই জন্যই তো গ্রামে এসেছিস, গ্রামের অন্ধকার দূর করে আলো পেরাতে।
হ্যাঁ রে জান্নাতু, তোর জায়গায় যদি আমি হতাম আর আমার সাথে যদি কেউ এত খারাপ ব্যবহার করত, আমি সফল হয়ে কখনোই এখানে ফিরে আসতাম না, বরং এখানে সব মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতাম। তোর রং আর তোর মনের মধ্যে কতটা তফাৎ আজ বুঝতে পারছি। আমাকে ক্ষমা করে দিস। জয় হোক আমাদের কালেক্টর ম্যাডাম আর কালেক্টর ম্যাডামের বান্ধবীর। আমরা সব সময় কালেক্টর ম্যাডামের সাথে অন্যায় করেছি, অপরাধ করেছি, কিন্তু কালেক্টর ম্যাডাম আজকে প্রমাণ করে দিল কালো হলেই মন ভালো হয়। এভাবে তারা অনেকক্ষণ গ্রামের মানুষদেরকে অনেক কিছু বলে বলে বোঝাতে থাকে। গ্রামের মানুষও তাদের প্রতি অনেক মুগ্ধ হয় এবং তারপর তারা যা যা বলেছে গ্রামের মানুষ সব অক্ষরে অক্ষরে পালন করতে শুরু করে দেয়। সত্যি জান্নাতু অনেক বড় কাজ করে ফেলেছে। জান্নাতু কত বড় অফিসার, তোমাদের তো ভাগ্যই খুলে গেল। দেখছো জান্নাতু কত বড় অফিসার হয়ে গেছে, এখন তো আর আমাদেরকে চিনবেই না, তাই না? আমাদেরকে চিনেই বা কি হবে, আমরা গরিব মানুষ বলে কথা।
না না, আমার বোন এরকম না, তুমি আমার বোনকে চিনতে পারোনি। আমাদেরকে ঠিকই চিনতো, কিন্তু আমরা তো ওকে কোনো রকম সাহায্য করিনি, ওর সাথে কত খারাপ ব্যবহার করেছি। তাহলে কেন এখন আমাদেরকে চিনবে বলো তো?
ভাইয়া ভাবি, আমাদেরকে দেখে খুশি হওনি? আমরা এখন থেকে এখানেই থাকবো।
কি বলছিস জান্নাতু, আমি তোর সাথে কত অন্যায় অবিচার করেছি, আমাকে তুই ক্ষমা করে দিস। তুই তো চাইলে এখন যে কোনো গ্রামের বড় লোকের বাড়িতেই থাকতে পারিস, তোকে তো সবাই জায়গা দিবে। আমাদের মতো গরিবের ঘরে কি আর তুই থাকতে পারবি?
আরে কি বলছেন ভাইয়া, এসব কেমন কথা? আপনারা হয়তো জান্নাতুকে চিনতেই পারেননি। ওখানে যতদিন জান্নাতু ছিল প্রত্যেকটা দিন আপনাদের কথা মনে করেছে, আপনাদেরকে অনেক মনে করে কান্নাও করেছে। আর আপনারা বলছেন অন্য বাড়িতে থাকার কথা। আপনারা গরিব হয়েছেন তো কি হয়েছে? জান্নাতু, সত্যি তুই আমাদেরকে মনে করেছিস?
আল্লাহ, আমরা তো ভেবেছিলাম তুই আমাদেরকে ভুলে গেছিস, তুই আবারও প্রমাণ করে দিলি কত ভালো মনের। আমাকে ক্ষমা করে দে রে। এসব আমি কিছুই মনে রাখিনি, তোমরা অযথা এসব কথা মনে করে কষ্ট পেও না। সেদিনের পরিস্থিতিটাই তো এমন ছিল, তোমাদের হাতেও তো কোনো টাকা ছিল না। তোমরা কি কম টাকা আমার পিছনে খরচ করেছো? তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি তো তোমাদেরকে অনেক কষ্ট দিয়েছি। তোমরা তো আমার জন্য না খেয়েও থেকেছো টাকার অভাবে। ভাইয়া, আগে আমি কোনো কাজ করতাম না, তাই তুমি জমিতে চাষ করতে। এখন তো আমি কালেক্টর ম্যাডাম হয়ে গেছি, এখন আর তুমি জমিতে চাষ করবে না। তোমার সব সংসারের দায়িত্ব আমার এখন থেকে। তুমি আর কোনো কাজে যাবে না, খবরদার। এইভাবেই একটি কালো মেয়ের সফলতার গল্প শেষ হয়ে গেল। আপনাদের যদি আমার গল্পটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।